এই দেখো বন্ধুরা, কাঁচা লঙ্কা ধনে পাতা। পপিতা কাটা হচ্ছে, দেখেছো? কাটছে কে বলো তো? এটা কার হাত দেখতে পাচ্ছ? এই দেখো। দেখো বন্ধুরা, আলু কাটতে বসে গেছি। এইটা ভাজা হবে আলু, আর এখন তো ছাড়ানা হচ্ছে, আর তারপরে ছাড়িয়ে কাটা হবে। আর এইটা হচ্ছে
দ্বিতীয়বারের খাবারের তৈরি।
দ্বিতীয়বারের খাবারের তৈয়ারি হচ্ছে, এখন তৈরি হচ্ছে। সকালের এক পর্ব হয়ে গেছে, সবজি রুটি হয়ে গেছে, তখন আর শেয়ার করতে পারি না, তাড়াতাড়িও ছিল আর মনেও থাকে না। আর এখন আবার চলে এসেছি, এখন এই আলু কাটছি। আর এই আলুগুলো না আজকে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে ভাজবো, তার জন্যে কাটতে বসে গেছি। গুড আফটারনুন ফ্রেন্ড, আমি Aparna, Aparna all types ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, যে যেখান থেকে ভিডিও দেখছো, ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড় দিকে প্রণাম জানাই, ছোট দিকে ভালোবাসা জানাই। ভালোবাসা জানিয়ে আজও একটা নতুন ব্লগ শুরু করছি। স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকবে, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর আজকে অন্য দিনের তুলনায় আজকে একটু ভালো আছি। আজকে আর কিছু হয় না, সকাল থেকেই আজকে উঠেছি, সকাল থেকেই করছি, তবে তাড়াতাড়ি করি না, নিজের বস মতন করছি। আর এইদিকে সব কাজ হয়ে গেছে, স্নান পুজো সকালের সব কিছু কাজ হয়ে গেছে। আজকে বেলাই হয়ে গেল ব্লগটা শুরু করতে। আর বললাম তো 12টা বেজে গেছে, মানে দুপুর হয়ে গেছে। তো এরপর থেকে কি কাজ করব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। অনেক কিছুই কাজ করতে রয়েছে। আলু ভাজতে চলে এসেছি, দেখো আলু ভাজতে লেগেও পড়েছি। আজকে আর হলুদ দেবো না, বিনা হলুদ দিয়ে ভাজবো, আর কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে ভাজবো। এই দেখো বন্ধুরা, কাঁচা লঙ্কা ধনে পাতা। উপরে ছাদে চলে এসেছি, দেখো এই ধনেগুলো নিয়ে এসেছিল তোমাদের দাদা ভাই সানডের দিনে, আর রোদে দিয়েছিলাম আর মনেই নেই, সব রোদ চলে গেছে। ধনে আমার ঠান্ডাও হয়ে গেছে। ধনেটাকে পিষতে হতো, মিক্সিতেই পিসবো ভেবেছিলাম, আর ধনে তো আমার ঠান্ডা হয়ে গেছে, গরম গরম পিষলে হতো, কিন্তু রোদ তো চলে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। চলো ধনেগুলো কুড়িয়ে নিই। এই পলিথিনটাতেই ছিল, এই পলিথিনটাতে ঢুকিয়ে দিই। চলো, এক হাতে তো আর ঢোকানো যাবে না। পপিতা কাটা হচ্ছে, দেখেছো? কাটছে কে বলো তো? এটা কার হাত দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো, এই দেখো,
দেখো
দেখে নাও বন্ধুরা। একটু বেশি করে চোখলা তুলবে, না হলে আবার তিতো হবে। এই দেখো বন্ধুরা, পপিতা কাটছে এই মহাশয়টা।
দেখে নাও, আমাকে তো কোনোদিন দেখাই নাই, আজকে দেখে নাও।
দেখে নাও, তোমাদের দাদাভাইকে কোনোদিন দেখাই, তোমরা দেখে নাও, ভালো করে দেখে নাও। হ্যাঁ, আর এই দেখো পপিতাটার আজকে বিচে খুব কম, না মাত্র। আর এই পপিতাটা নিয়ে এসেছে সুদীপ। আর তোমাদের দাদাভাইও একটা পপিতা নিয়ে এসেছে, মানে সুদীপ নিয়ে এসেছে বলে জানে না। তুমি একটু বেশি করে একটু এ করো, না হলে আবার তিতো হয়ে যাবে।
কিন্তু হবে না,
আচ্ছা, আর পপিতা সুদীপ নিয়ে এসেছে বলে জানে না। আর আগে সুদীপ নিয়ে এসেছে, তারপরে আবার তোমাদের দাদা ভাইও আবার নিয়ে এসেছে। আর ওই যে কাটছে পপিতা এখন। আর এই পপিতাটা একটু না লাল লালই আছে। আর তোমাদের দাদা ভাই, আর এই সুদীপ যে পপিতাটা নিয়ে এসেছে একটু বড় পড়া আছে, বেশ লাল লাল হলুদ পড়া।
না কিন্তু নাকি দেখি
এই তো মিষ্টি মিষ্টি।
না, কিন্তু হয় না।
আচ্ছা, আর তোমাদের দাদা ভাই পপিতা নিয়ে এসেছে, এই থেকে একটু ছোটো। তোমার পপিতাটা নিয়ে এসো, দেখো একটু একটু এই সামনেরগুলো কতখানি করে বাদ দেয়।
হুম
উফ, তুমি তো পপিতা কাটছো না, পপিতা সব বাদ দিয়ে দেবে।
হুম
এ তোমাকে কে সামনে অতগুলো, হাই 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 হাই, এইগুলো তো হাতে করেই একটু করে এ করতে হয়।
তবে তুমি তো বলছো এইগুলো সাদা সাদা।
দেখো বন্ধুরা, পপিতা কাটতেই পারে না, কীরকম করে পপিতা কাটছে দেখেছো? আর তোমার পপিতাটা এইদিকে দেখো। আর তোমাদের দাদা ভাই পপিতা নিয়ে এসেছে, দেখো ছোটো করা একটা সবুজ সবুজ পাতা, মানে জানি না এইটাতে মিষ্টি হবে কি না হবে জানি না। একদিকটা দেখো সবুজ, আর একদিকটা দেখো এই যে এইখানটা আবার তপতপ করছে, এইখানটা একটু হলুদ হলুদ। আর সুদীপ যে পপিতা নিয়ে এসেছে না, সেটা ভালো পপিতাই, দেখো একদমই হলুদ হলুদ লাল লাল। চলো,
চলো এখন ছাড়ানো হয়ে গেল, এবারে খেয়ে নিই।
এরা না ছাড়ানো হয় না এখন, আগে ছাড়াক তারপরে খাবো।
দেখো বন্ধুরা, পপিতা খেয়ে আর এইটা কি বানিয়েছে জানো তো? আমি একটু বসছিলাম, ফোনেতে কথা বলছিলাম, আদি কি করেছে জানো? উফ, কড়াটা আবার ঘুরছে। আদি আবার কি করেছে জানো? আমার কাছ থেকে এই চিঁড়েগুলোকে বেছে নিল, দিয়ে বেছে দিলাম আমি, আর বাঁচিয়ে জানো তো এইখানেতে দেখো পোহা বানিয়ে নিয়েছে, চিঁড়ের পোলাও বানিয়েছে। বলে কিনা আমি চিঁড়ের পোলাও বানাবো, তো চিঁড়ের পোলাও বানিয়েছে। দেখো এইগুলো হচ্ছে টমেটো, আর কারি পাত্তা তো দেয় না, রাত্রিবেলা গাছ থেকে তুলতে নেই, তো ওর জন্যে গাছে হাত দেয় না। আর দেখো এই যে মুমফুলি দিয়েছে, মানে চিনে বাদাম, আর আজকে আর পেঁয়াজ ফেঁয়াজ দেয় না। আর এই যে ধনে পাতা দিয়েছে, এই যে সবুজ সবুজ, আর কি দিয়েছে জানি না, কাঁচা লঙ্কা দিয়েছে, আর চানাচুর মিক্স করছে আর খাচ্ছে। আর এইটা দেখো সুদীপের জন্য রেখেছে, আমি তো খাবো না, আদির খাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাইয়েরও খায়, তোমার খাওয়া গেছে? ও ফার্স্ট ফার্স্ট সার্ভিস দিয়ে দিয়েছে। তোমাদের দাদা ভাইয়েরও খাওয়া হয়ে গেছে। আর সুদীপ এখন আসে না, তো ওর জন্যই সুদীপের জন্য এই যে রেখে দিয়েছে, সুদীপ এখন এসে খাবে। আর এখন কটা বাজছে জানো তো বন্ধুরা? 10:45, রাত্রিবেলা 10:45 বাজছে। আমার ছেলে এখনও আসে না পড়িয়ে, জানো তো। আসছে, ফোন করলো, সুদীপ মানে আদি ফোন করলো, ভাইয়া কোথায়? বলছে আসছি। তো ওই যে আসছে এখন। আর তোমাদেরকে ওই জন্যই এক নজর ওই যে পোলাও বানিয়েছে, চিঁড়ের পোলাও বানিয়েছে দেখাচ্ছি। আর সকালে আজকে সবজি বানিয়েছিলাম রুটির, এই দেখো বাঁধাকপির সবজি, আর একটুখানি রয়েছে ওর মতন, কেন এই যে পোলাও রয়েছে বলে একটুখানি রেখেছে। আবার আলু ভাজাও আছে, আলু ভেজেছিলাম দেখিয়েছিলাম, সেই আলু ভাজাও রয়েছে। তো আলু ভাজা যদি নেয় নেবে, নাহলে এইটা দিয়ে খাবে। আর এই যে দেখো রুটি আছে, এই রুটি এই পোলাও এসে এখন খাবে। তো চলো বন্ধুরা ভিডিওটা এখন রাখি। আর এইদিকে তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, কালি থালা দেখাচ্ছি।